কোয়েল পাখির খামার কোথায় কোয়েল পাখির বাচ্চা পাওয়া যায়? হ্যাঁ, খান এগ্রো ফার্ম মুকসুদপুর। এখানে কোয়েল পাখির বাচ্চা পাওয়া যায়, টাইগার মুরগির বাচ্চা পাওয়া যায়, ফার্ম মুরগির বাচ্চা পাওয়া যায়, দেশি মুরগির বাচ্চা পাওয়া যায়। তাই যারা বাচ্চা খুঁজছেন তারা যোগাযোগ করুন খান এগ্রো ফার্ম মুকসুদপুর। দর্শক, আমার এখানে জিরো কোয়েল পাখির বাচ্চা, ডিম পাড়া কোয়েল পাখি, মোরগ কোয়েল পাখি, সব ধরনের কোয়েল পাখির বাচ্চা ও কোয়েল পাখি পাওয়া যায়। কোয়েল পাখির ডিমও পাওয়া যায়। তাই যাদের কোয়েল পাখির বাচ্চা, ডিম, মোরগ কোয়েল পাখি, টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা পাওয়া প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ করুন। ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন এবং বাচ্চা সম্পর্কে, ভিডিও সম্পর্কে মতামত জানতে পারবেন। দর্শক, আমার এখানে প্রচুর পরিমাণে কোয়েল পাখির বাচ্চা পাওয়া যাইতেছে, প্রচুর পরিমাণে কোয়েল পাখি, মাশাআল্লাহ। তাই যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন তারা যোগাযোগ করুন খান এগ্রো ফার্ম মুকসুদপুর। দর্শক, কোয়েল পাখি বর্তমান সময় একটি লাভজনক পাখি। কোয়েল পাখি লালন পালনে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসে। এক হাজার কোয়েল পাখি যদি কেউ লালন পালন করে তার আল্লাহর রহমতে পনেরো থেকে বিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা যায় মাসে। তাই আর বেকার না থেকে আপনারা কোয়েল পাখির খামার করতে পারেন। কোয়েল পাখির খামার বর্তমান সময় একটু লাভজনক। প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস জীবন শেষ প্রান্তে দেশে এসে কী করবেন ভাবছেন, তারা এই কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হতে পারবেন। তাই যাদের এই বাচ্চা খুঁজছেন, কোয়েল পাখির বাচ্চা, টাইগার মুরগি, ফার্মি মুরগির বাচ্চা খুঁজছেন, তারা আমার এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমার খামারে আসার ঠিকানা ঢাকা গোপালগঞ্জ খুলনা মহাসড়কের পুরাতন মুকসুদপুর নামক বাস স্ট্যান্ডে নেমে বাইরবাগ ভোট অফিসে আমার খামারে আসা যায়। যারা ফরিদপুর সহ অন্য অন্য জায়গার থেকে ফরিদপুরের ভিতর দিয়ে আসতে চান, তারা ফরিদপুর নগরকান্দা হয়ে মুকসুদপুর হয়ে আমার খামারে আসতে পারবেন। যারা ফরিদপুর হয়ে সালতা হয়ে নবকাম পল্লী কলেজ যদুনন্দী বাজার হয়ে আমার খামারে আসতে পারবেন, অথবা বোয়ালমারি সস্তাইল হয়ে আমার খামারে আসতে পারবেন। তাই দর্শক, যারা বাচ্চা খুঁজছেন তারা আমার এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন যাতে আপনার অন্যান্য ভাই ব্রাদাররা দেখতে পারে, বন্ধুবান্ধব। দর্শক, সাথে থাকার জন্য ধন্যবাদ।